মুসলিম এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বাংলাদেশের মুসলিম এক হও, লড়াই করো। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই, জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন?
আমরা আজকে তা দেখছি যে একটা সন্ধ্যায় যদি পাখি সারাদিন ঘুরে বেড়ায়, ঘুরে বেড়ার পরে সন্ধ্যায় তার একটা বাসা থাকে, সে একটা বাসায় যায়, সে একটা নিয়ে ফিরে যায়। কিন্তু ফিলিস্তিনের এত দুর্ভাগ্য, মুসলিম হিসেবে জন্ম নয়, তাদের একটা বাসা পর্যন্ত নেই, তাদের একটা বাড়ি পর্যন্ত নেই, তাদের কোলের শিশু পর্যন্ত তাদেরকে মেরে ফেলা হচ্ছে। তারা সেহরি করছে গাজায় আর ইফতারি করছে জান্নাতে। আজকে যে অবস্থা, তাদের যদি মুসলিম বিশ্ব এক না হয়, তাহলে ইহুদি ফ্যাসিবাদ এরা এক হয়ে সমস্ত মুসলিমকে কেউ রক্ষা পাবেন না, সবাই তাদের ধ্বংসের কড়ানলে আমরা চলে যাব। সেই জন্য আমরা বলছি, সবাই মিলে আসুন, প্রতিবাদের ভাষা হিসেবে আমরা এই ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বর্বরোচিতের বিরুদ্ধে আমরা সোচ্চার হই।
আপনারা জানেন, ইসরায়েলের বর্বরতা হামলার প্রতিবাদে গতকালকে সারা বিশ্বে ফিলিস্তিনের পক্ষে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। তাই ধারাবাহিকতায় মিঠাপুকুর উপজেলায় 2 নম্বর রানীপুকুর ইউনিয়নে জনসাধারণকে সঙ্গে নিয়ে আজকে আমরা যে আন্দোলন সংগ্রাম করলাম, তাই থেকে আমরা ফিলিস্তিনকে বলে দিতে চাই, বিশ্বের মুসলিম আমরা এক হচ্ছি। খুব তাড়াতাড়ি আমরা আপনাদের বিরুদ্ধে বিশ্বের সমস্ত মুসলমানকে নিয়ে ইসরায়েলকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য। দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
তাহলে আল্লাহ বলেছেন, ওই গাজাই হবে আমাদের হাসরের মাঠ। কোন ফিলিস্তিন, কোন ইসরায়েল, কোন দালাল আমাদের এই মুসলমানদেরকে ধ্বংস করতে পারবে না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিপ্লব, বিপ্লব।
আমরা অত্যন্ত ব্যথিত, ভারাক্রান্ত মনে স্মরণ করতেছি ফিলিস্তিনের মজলুম মুসলমানদেরকে, যাদের রক্ত প্রবাহিত করে ইসরায়েলি বর্বর ইসরায়েলি দখলদার রাষ্ট্র নেতানিয়াহু প্রশাসন এবং ট্রাম্প প্রশাসন তারা আনন্দে মেতে উঠেছে। আমরা জানিয়ে দিতে চাই, মুসলমানদের রক্ত নিয়ে খেলা বন্ধ করুন, বচন থেকে বন্ধ করুন, মুসলমানদের রক্ত নিয়ে খেলা করবেন না। ইতিপূর্বে যারা মুসলমানদের রক্ত নিয়ে, মানবতার রক্ত নিয়ে যারা খেলেছে, তারা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে। আমরা স্মরণ করে দিতে চাই, ফেরাউন নমরুদ, ইহুদি জাতি তোমরা স্মরণ করো, ওই ফেরাউন নমরুদের করুণ পরিণতির মতো তোমরা কঠিন শাস্তির সম্মুখীন হবে ইনশাআল্লাহ। আদ সামুদ জাতি, ফেরাউন নমরুদ জাতি, আব্রাহার সেই হস্তি বাহিনীর মতো তোমরা এর চেয়ে কঠিন শাস্তির সম্মুখীন হবে ইনশাআল্লাহ। আমরা জানিয়ে দিতে চাই বাংলার মুসলমানদের মাধ্যমে যে তোমরা যদি মুসলমানদের রক্ত নিয়ে খেলা বন্ধ না করো, ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামলা বন্ধ না করো, বিশ্বের সমস্ত মুসলিম এক হয়ে ইহুদি জাতি বর্বর জাতিকে নিঃশেষ করে ট্রাম্প এবং নেতানিয়াহুর সমস্ত ষড়যন্ত্রকে রুখে দিয়ে বিশ্বের বুকে মুসলমানরা কালিমার পতাকা উড্ডীন করবে ইনশাআল্লাহ। আমরা আজকে 2 নং রানীপুকুর মিঠাপুকুর থেকে ট্রাম্প প্রশাসন এবং বিশ্বের মুসলিম বিরোধী শক্তিকে জানিয়ে দিতে চাই, তোমরা যদি এখন নিবৃত্ত না হও, আমরা আল্লাহর কাছে দোয়া করি তোমাদের ধ্বংস অনিবার্য ইনশাআল্লাহ। আমরা সমস্ত মুসলমান ফিলিস্তিনি ভাইদের প্রতি আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে যেন সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাদের জন্য উত্তম অভিভাবক নির্ধারণ করেন এবং তাদের জন্য গাজাকে উত্তম নিরাপদ আবাসস্থলের ব্যবস্থা করে দেন। পাশাপাশি আমরা সকল ইসরায়েল পণ্য বয়কটের ডাক দিচ্ছি। আমরা দেশি পণ্যগুলো ব্যবহার করব। সমস্ত Johnson, Unilever, Pepsi, Coca Cola, Mirinda থেকে শুরু করে যত ইসরায়েলি পণ্য আছে সমস্ত পণ্যকে বয়কট করার উদাত্ত আহ্বান জানাই। আমরা সংক্ষেপে আমরা ইসরায়েলি বাহিনী ধ্বংসের জন্য ফিলিস্তিন হামাস বাহিনীর আল্লাহ তাআলা তাদেরকে পদশক্তিকে আল্লাহ বৃদ্ধি করার জন্য দোয়া করব। আমরা সংক্ষেপে ইস্তিগফার পড়ি, দরুদ ইব্রাহিম পড়ি। আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া। আমরা এই মিছিলের মাধ্যমে সারা পৃথিবীর ইহুদি এবং খ্রিস্টান এবং নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্প এবং যত এই ফিলিস্তিনের বিপদে আছে তাদের সবাইকে ঘোষণা করতে চাই, আপনারা আমাদের মুসলিমদের এবং আমাদের ফিলিস্তিনকে কখনো হারাতে পারবেন না ইনশাআল্লাহ।